তীব্র অভাব আমার ভয়ঙ্কর নিষ্ঠুর বানিয়েছে। শতকেষ্ট চেপে কীভাবে সকল কিছু মেনে নিতে হয় তা বুঝিয়েছে। অভাব আমায় চিনিয়েছে মানুষ, চিনিয়েছে এই দুনিয়া, বুঝিয়েছে স্বার্থ ব্যতীত কেউ পাশে থাকে না। প্রথমে খারাপ লাগলেও আজ এই অভাবকে বড্ড ভালোবাসি, কারণ এই অভাবের কাছ থেকেই আজ অনেক কিছু শেখা, অনেক কিছু শিখেছি। আজ আর এই অভাবেই আমাকে শিখিয়েছে চেনা মানুষের অচেনা রূপ, বুঝিয়েছে সময়ের কে আপন আর কে পর। এই অভাবের কারণেই আজ অনেক কিছু শিখেছি, অনেক মানুষকে চিনেছি। ধন্যবাদ এই অভাব, তীব্র অভাবকে। অভাবকে আসতে দিন, এই আর অভাবকেই, আর এই অভাবই আপনাকে অনেক কিছু শিখাবে, অনেক কিছু বোঝাবে। এই অভাব আপনাকে দেখাবে দুনিয়ার বাস্তবতা কি। তো কথা না বলে ভিডিওটাকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, একটু সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। তো ভালো থাকবেন সবাই, সবাইকে নমস্কার।